আসসালামু আলাইকুম সবাইকে। এটাই মনে হয় একটা খামারির সবথেকে আনন্দের দিন, তার গাভী যখন বাচ্চা দেয়। তো দীর্ঘ দশ মাস অপেক্ষা করার পর ফাইনালি আমাদের এই গাভীটা বাচ্চা দিয়েছে এবং একটি ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছে আমাদের এই গাভীটি। তো এই ধরনের একটা দিন বা এরকম একটা মুহূর্ত পাওয়ার জন্যই কিন্তু একটা খামারি দীর্ঘদিন ধরে অপেক্ষায় থাকে। আর আমার মতো যারা ক্ষুদ্র খামারি বা নতুন শুরু করেছেন খামার, তাদের জন্য তো এই দিনটি একটি ঈদের দিন বললেই চলে। জীবনে ছোট ছোট পদক্ষেপকে কখনোই ছোট মনে করে দেখবেন না, কারণ একটা ছোট পদক্ষেপই আপনাকে ধাপে ধাপে সফলতার চরম পর্যায়ে নিয়ে যেতে পারে। তাই জীবনে ছোট ছোট পদক্ষেপ নিতে কখনো দ্বিধাবোধ করবেন না। আবার ছোট ছোট যে কোনো সফলতাকেও ছোট করে দেখবেন না, আবার কোনো ব্যর্থতাকেও আপনার জীবনে আশ্রয় দিবেন না। ব্যর্থতা আসতেই পারে, আসবে, এটাই স্বাভাবিক, কিন্তু সেই ব্যর্থতা যেন আপনাকে থামিয়ে না দেয়। মনে রাখবেন, আপনি থেমে আপনি যেদিন থেমে যাবেন সেদিনই আপনি ব্যর্থ হয়ে যাবেন। আপনি যতক্ষণ পর্যন্ত না না থামবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে কেউ ব্যর্থ করতে পারবে না। আর এই গাভীটা সম্পর্কে একটা ফ্যাক্ট বলি আপনাদেরকে। এই গাভীটা কিন্তু এবার সপ্তমবার বাচ্চা দিয়েছে। তো এটা হচ্ছে আমাদের এই গাভী আমাদের বাড়িতে আসার পর এটা হচ্ছে তার ছয় নম্বর বাচ্চা। আমরা এটাকে একটা ষাঁড় বাচ্চা সহ কিনে নিয়ে এসেছিলাম আজ থেকে প্রায় অনেক দিন আগে, আমার এক্স্যাক্ট মনে নেই, হয়তো সাত আট বছর হবে। তো এই গাভীটা কিন্তু আমাদেরকে অনেকগুলো বাচ্চা দিয়েছে। তো এই গাভীটিকে আপনারা আমাদের জন্য একটি সৌভাগ্যপরায়ণ গাভীও বলতে পারেন। তো আমি এখানে দাঁড়িয়ে থেকে দেখতেছিলাম যে বাছুরটা প্রথমবারের মতো তার মার কাছ থেকে দুধ গ্রহণ করবে। তো সেটাই দেখার জন্যে আমি অধীর আগ্রহে বসেছিলাম। জন্মের আধা ঘন্টা পরেই আমি দেখলাম যে বাছুরটা মানে নিজে নিজে দাঁড়িয়ে পড়ার চেষ্টা করছে এবং কিছুক্ষণ পরে সে নিজে নিজে দাঁড়িয়ে যায় এবং মার থেকে দুধ গ্রহণের চেষ্টা করে। তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদের খামারে আরও একটি নতুন অতিথি যুক্ত করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখন আমরা এই অতিথিকে আল্লাহর অসীম রহমতে ঠিকঠাকভাবে যত্ন করতে পারলেই হলো। কারণ আপনি চাইলেই কিন্তু খামার করতে পারবেন না, আপনাকে প্রাণীর প্রতি বা গরুর প্রতি মায়া মহব্বত থাকতে হবে, তাহলে আপনি ধৈর্য সহকারে করলে একদিন আপনি সফল সফল হবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।